গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। এখন হচ্ছে আমার সামনে ওয়াইফ বসে আছে, ঠিক আছে, ওকে নিয়ে এখন যাচ্ছি বাঙ্গুর হসপিটালে। ওর আজকের একটা এক্স রে হবে ওখানে, তো ওকে ওখানে নামিয়ে দিয়ে তারপর আমি কাজ করবো। আবার 11:30টার মধ্যে আমাকে রিটার্ন আসতে হবে এখানে, মানে আমার বাড়ির কাছে, কারণ এখান থেকে আমার একটা কাস্টমার যাবে পার্ক সার্কাসের কাছে, আবার ওখান থেকে রিটার্ন বাড়িও আসবে, 5 মিনিটের জন্য যাবে আর কি। তো এটাতে একটা সলিড ট্রিপ হয়ে যাবে সকালবেলায়, 800-1000-এর ট্রিপ হয়ে যেতে পারে। তো দেখা যাক কত কি হয়, মোটামুটি 400 কাছাকাছি হবেই হবে, ঠিক আছে, পার ট্রিপ। মানে আমাদের বাড়ি থেকে পার্ক সার্কাস নিয়ে যাবো, আর পার্ক সার্কাস থেকে রিটার্ন আমাদের বাড়ির কাছে নিয়ে আসবো। তো এখন হচ্ছে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, আর একটু আগে বেরোনোর কথা ছিল, একটু দেরি হয়ে গেল, প্রায় এখন 8টা 10-15 বাজে, আমাদের 8টার মধ্যে হসপিটাল যাওয়ার কথা ছিল। তো যাই হোক, চলো যাই, নেক্সট ট্রিপে যখন ট্রিপ নেবো তখন কথা হচ্ছে। আমি এখন হচ্ছে একটা হেভি ট্রিপ পেয়ে গেছি, হেভি মানে হেভি বলে তো হেভি, ঠিক আছে, বুঝতে পারছি, হেভি বলে তো হেভি, মানে 4 কিলোমিটার নিয়ে যাবো, 220 টাকা ভাড়া, বুঝতে পারছো। তো যাই হোক, আমি চলে এসেছিলাম বাঙ্গুর হসপিটালে। বাঙ্গুর হসপিটালে ওয়াইফকে নামিয়ে দিয়েছি, নামিয়ে দেওয়ার পরে আমি একটা হেভি ট্রিপ পেয়ে গেছি। হেভি বলে তো একদম super solid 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 trip পেয়েছি। তো সেই ট্রিপটা পিক আপ করতে যাচ্ছি অলমোস্ট 1.8 কিলোমিটার, তো 8 কিলোমিটার এক্সট্রা যাচ্ছি, মানে 1 কিলোমিটার বেশি যাই না, 800 মিটার এক্সট্রা যাচ্ছি। তো 800 মিটারের জন্য প্যাসেঞ্জারের কাছ থেকে 20 টাকা এক্সট্রা চার্জ করে নিচ্ছে, আর 4 কিলোমিটারের জন্য 200 টাকা। তো টোটাল 180 টাকা ভাড়া দিলে যথেষ্ট ছিল, সেখানে 220 টাকা যথেষ্ট ভাড়া, এটাকে বলা হয় সলিড ভাড়া, ঠিক আছে। তো এই সলিড ভাড়াটা নিয়ে নিই আগে, আর এরপরে না মানে কি বলবো, প্যাসেঞ্জারটিকে ওখান থেকে পিক আপ করে নিই, তারপর নেক্সট ট্রিপটা হচ্ছে দেখি কোথায় পাই, কারণ যে জায়গাটা যাচ্ছি ওই জায়গাটা একদম মানে কি বলবো হেভি লোকেশন, হেভি মানে ফাটাফাটি লোকেশন। ওই জায়গাটা যাওয়ার পরে আমি আরামসে ট্রিপ পেয়ে যাবো আজকে, হ্যাঁ আরামসে ট্রিপ পেয়ে যাবো। তাই ভাবলাম যাই আগে এখানে বেরিয়ে যাই, তারপর দেখছি নেক্সট ট্রিপে কি হয়, কারণ আমাকে মিনিমাম 700-800 টাকা কামিয়ে নিলে অনেকটা বেশি ভালো হয়, আর তার থেকে যদি বেশি হয় আরও বেশি ভালো হয়। কিন্তু আমার কাছে টাইম আছে 11টা অবধি, কারণ 11:30টার মধ্যে আমার বেরোতে হবে, আর এখন অলমোস্ট 9টা বেজে গেছে, ঠিক আছে। 2 ঘন্টার মধ্যে আমাকে 500-600 টাকা 800 টাকা, ভাই কি স্বপ্ন দেখছি ভাই, 2 ঘন্টার মধ্যে নাকি 800-1000 কামাবো, 2 ঘন্টায় যা হয় আর কি করে নিই আর কি, কি করবো। ওয়াইফকে যদি তার মধ্যে হয়ে যায় আরো বেশি ভালো হবে, ওয়াইফকে সাথে করে বাড়ি নিয়ে যাবো একবারে। নয় ওয়াইফকে বললাম যে আমাদের একমাত্র ভরসা হচ্ছে অটো, হ্যাঁ অটো, অটো করে যেতে হবে। আমি এখন আমার আজকের 3 নম্বর ট্রিপ পেয়ে গেছি, হ্যাঁ 3 নম্বর ট্রিপ পেয়ে গেছি। তো ভেবেছিলাম 3 নম্বর ট্রিপটা মানে এখানে যা ডিমান্ড ছিল সেই অনুযায়ী একটু বেশি টাকা নেবো, হ্যাঁ আলাদা গার্ড করে দিয়েছি নিজে। তো যাই হোক 3 নম্বর ট্রিপটা ভেবেছিলাম একটু বেশি টাকা নিয়ে যাব, কিন্তু না সেরকম হচ্ছে না, মানে ট্রিপ তো অনেক পাচ্ছি কিন্তু আমার যাওয়ার মতন ট্রিপ পাচ্ছি না। হ্যাঁ ট্রিপ অনেক পাচ্ছি, আমি 6 কিলোমিটার 250 টাকা ট্রিপ পেয়েছিলাম, ঠিক আছে, কিন্তু আমি ওইগুলো নিইনি, কারণ আমি জানতাম ওইসব জায়গায় গেলে ফেসে যাবো। আর যেহেতু ওয়াইফকে হসপিটালে ছেড়ে এসেছি, ওর কতটা কি সময় হচ্ছে না হচ্ছে সেইগুলোকে আমায় ক্যালকুলেশন করতে হবে, মানে ওর সময়টাকেও ক্যালকুলেশন করতে হবে, প্লাস আমার 11:45টার সময় একটা ট্রিপ আছে, সেটা আমাদের বাড়ির কাছে, সেখানেও যেতে হবে। তো যার জন্য না আমি চিন্তা ভাবনা করে দেখলাম আমি অত চাপ নিয়ে লাভ নেই, আমাকে লোকালে যেমন আমি গাড়ি চালাই ওরকমই চালাবো, বেশি টাকার দরকার নেই। আর বেশি টাকার বিনিময়ে তো অনেক, মানে পার্ক স্ট্রিট যাবে 11 কিলোমিটার রাস্তা 500 টাকা ভাড়া দিয়ে রেখেছে, মানে হাই ডিমান্ড এরিয়া না, তোমাদের তো বলেই দিচ্ছিলাম যে এটা হাই ডিমান্ড এরিয়া। তো হাই ডিমান্ড এরিয়ার কারণে ভাই ভালো ভাড়া পেতাম। যাই হোক, এখন একটা 6 কিলোমিটারের ভাড়া পেয়েছি। কত 6 কিলোমিটারে? 238 টাকা 6 কিলোমিটারে, যথেষ্ট ভালো ভাড়া পেয়েছি। তো যাই ট্রিপটা করে নিই, নেক্সট ট্রিপ আবার কথা হচ্ছে তোমাদের সাথে। আমার যে লাস্ট ট্রিপটা আমি নিয়ে এলাম না, লাস্ট ট্রিপটা আনার পরে আমি কিন্তু রাস্তার ধারেই বসে গেছিলাম। হ্যাঁ, রাস্তার ধারে বসে গেছিলাম। অ্যাকচুয়ালি না, লাস্ট ট্রিপে আমি দুটো ট্রিপ একসাথে পেয়ে গেছিলাম। একটা ট্রিপ পেয়েছিলাম 1 কিলোমিটার 110 টাকা, যেটা হচ্ছে indrive ছিল। তো indrive ট্রিপটাকে আমি ক্যান্সেল করে দিলাম, কারণ হচ্ছে যেই আমি indrive ট্রিপটা পেলাম সেই আমি দেখতে পেলাম ভাই পুরো আমার পাড়াতে একটা প্যাসেঞ্জার যাচ্ছে, মানে জেনেক্স ভ্যালি এসেছি আমি, ঠিক আছে। জেনেক্স ভ্যালিতে আসছে 11 কিলোমিটার 350 টাকা ভাড়া। আমি বললাম ভাই 11 কিলোমিটার 3 11 33, মানে 330 আর 10 343 টাকা দিলেই হবে, সেখানে 360 টাকার মতন দিয়েছে। তো 360 টাকা দিয়েছে মানে আর প্রশ্নই আসে না যে এ করার, কি বলে, মানে আর প্রশ্নই আসে না আর কি ওই এতেই যাওয়ার, অন্য কোনো ট্রিপে যাওয়ার, ঠিক আছে। তো 110 টাকা ট্রিপটাকে ক্যান্সেল করে সোজা চলে এসেছিলাম জেনেক্স ভ্যালি। আর জেনেক্স ভ্যালিতে এসেছিলাম সকাল 11টার সময়। তো জেনেক্স ভ্যালিতে এসে আমি এখানে খাওয়া দাওয়া করলাম, একটু বাড়ি থেকে আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাত এনেছিলাম, তো সেটা খেলাম। আজকে সকালবেলায় ব্রেকফাস্ট করিনি আমি, না করিনি বললেই মানে করিনি বললেই চলে, কারণ একটুখানি মুড়ি দিয়ে একটু পটল আলুর তরকারি মাখা খেয়েছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে সোজা আমি মানে যাচ্ছি হচ্ছে সৃজনীতে। সৃজনীতে আমার একটা প্যাসেঞ্জার আছে, মানে জেনেক্স ভ্যালি থেকে আমার বাড়ির ডিস্টেন্স হচ্ছে ওই 2-2.5 কিলোমিটারের মতন, ঠিক আছে, 3 কিলোমিটার ধরে নাও। তো 2.5-3 কিলোমিটার রাস্তা আমি খালি গাড়ি নিয়ে যাচ্ছি। আর তার আগে আমি রাস্তার ধারে বসেছিলাম। আর ভাড়া কিন্তু ঢুকছে, এরকম নয় যে ভাড়া নেই, ভাড়া তো ভার ভার কে ভাই, ভার ভার কে ভাড়া হে। কারণ হচ্ছে না হিউমিডিটি অনেক বেশি হাই, গরম প্রচণ্ড লাগছে, ঠিক আছে, গরম প্রচণ্ড লাগছে, হিউমিডিটি প্রচুর হাই, প্রচুর, যার কারণে হয়তো সবাই গাড়ি বুক করছে আমার মনে হয়। তো যাই হোক, আমি এখন মানে যেখানে যাচ্ছি সৃজনীতে যাবো, ওখান থেকে একটা ট্রিপ আছে, 12টা 45 ট্রিপটা আছে, এই সরি 11টা 45-এ ট্রিপ আছে। তো 11টার সময় জেনেক্স ভ্যালিতে এসেছিলাম, তাই ভাবলাম এখানে খেয়ে নিই, ঠিক আছে। খেয়ে টেয়ে 11টা 5 নাগাদ খাওয়া হয়ে যায়। তো 40 মিনিটের জন্য আবার বাড়ি যাবো, যেতে হতে 10 মিনিট লাগবে, তো 11টা 15 হয়ে যাবে, আধ ঘন্টার জন্য আবার বাড়ি যাবো। তো রাস্তায় বসে যদি একটা ছোটোখাটো ট্রিপ আমাদের বাড়ির দিকেই পাই, তো ট্রিপ পেলাম না কোনো, খালি গাড়ি নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। এবার হচ্ছে ওই প্যাসেঞ্জারটাকে নিয়ে আমি পার্ক সার্কাস যাবো, আবার ওনাকেই নিয়ে আসবো, মানে উনি যাবে 5 মিনিটের ওখানে কাজ আছে, আবার রিটার্ন আসবে। তো ভাবলাম এক ট্রিপে 800 টাকা ইনকাম হয়ে যাবে। তো সকালবেলায় 800 ইনকাম হয়ে গেছিলো, আর এখন ধরে না আরও 800 হয়ে যাবে, হয়তো 800 হয়ে যাবে। তো দেখা যাক কত কি হয়, তোমাদের অবশ্যই বলবো। যারা যারা চ্যানেল নতুন আছে বা চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। তো চলো, প্যাসেঞ্জার ফোন করছে, পরে কথা বলছি।
আমি এখন যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। হ্যাঁ, আমি এখন যাচ্ছি বাড়ির দিকে। আর এইটা এখানে আমার শেষ ট্রিপ, ঠিক আছে, এখানে আমার শেষ ট্রিপ। কারণ হচ্ছে আমি লাস্ট ট্রিপটা যেটা করেছি তোমাদের বলেছিলাম যে আমি পার্ক সার্কাস চিত্তরঞ্জন হসপিটাল সেখানে গেছিলাম। তো ছোটো 14 কিলোমিটারের ডিস্টেন্স ছিল, তো 14 কিলোমিটার মানে 14 কিলোমিটারে 3 14 42, মানে 420 টাকা করে ভাড়া হয়। যেহেতু 420 টাকা ভাড়া হলে কোম্পানিকেও আমাকে কিছু পে করতে লাগতো, সেই জন্য মানে একটা আমার খুব চেনাশোনা প্যাসেঞ্জার, যাকে আমি দীর্ঘদিন ধরে হসপিটালে নিয়ে যাচ্ছি কদিন ধরেই বেশ, তো ওদের বাড়িতে প্রবলেম চলছে, মানে মেডিকেল প্রবলেম। তো মেডিকেল প্রবলেমে খরচা কত সেটা আমি জানি, কিন্তু যাদেরকে নিয়ে যাচ্ছি আমার মনে হয় না তাদের টাকার অভাব আছে, কারণ রাস্তা দিয়ে উটপটাং এটা সেটা কিনেই যাচ্ছে কন্টিনিউ, ঠিক আছে। কিন্তু যখনই ড্রাইভারকে টাকা দেওয়ার হয় তখনই ভাই প্রবলেম চলে আসে, ভাই আমাদের মেডিকেল প্রবলেম দেখতেই পাচ্ছ এত টাকা খরচা, এরকম করে বললো। আমি আর কিছু বললাম না, থাক ঠিক আছে, মানুষকে উপকার করি, উনিও আমার উপকার করছে। দেখ এক কথাই না, আমি ওনাকে নিয়ে গেলাম পার্ক সার্কাস চিত্তরঞ্জনে, ওখানে নিয়ে গিয়ে ড্রপ করলাম। ড্রপ করে উনি 5টা মিনিট লাগালো, জাস্ট 5টা মিনিট, হ্যাঁ 5 মিনিট লাগালো। 5 মিনিটের মধ্যে ফের আবার গাড়িতে এসে বসলো, রিটার্ন নিয়ে চলে এলাম। তো ওখানে আমাকে পার্কিং খুঁজতে হয়নি, হসপিটালে নিজস্ব পার্কিং ছিল, আর আমরা ভিআইপি গেস্ট হিসেবে গেছিলাম, ঠিক আছে, যার জন্য ওখানে মানে যে হসপিটালে পুরো গেটে পার্কিং করে রেখেছিলাম, মানে ডক্টর পার্কিং যেটা, সেখানে আমাদের পার্কিং দিয়েছিল, যার জন্য আমার এক ফোঁটা এক্সট্রা তেল পড়েনি। সেই দিক দিয়ে দেখতে গেলে একদিকে ভালোই আর্নিং করেছি। হ্যাঁ, তো 840 টাকা ভাড়া হয় মানে আমার হিসাবে। তো উনি আমাকে বললো 800 টাকা রাখো বাবু, 800 টাকা রাখো, বুঝতেই পারছো খরচা কত হচ্ছে। আমি বললাম, ঠিক আছে কোনো ব্যাপার না, চলো। উনি আমায় হেল্প করেছে, আজকে আমার এই টাকাটা খুবই দরকার ছিল, টাকাটি জোগাড় হয়ে গেছে, আমিও হ্যাপি উনিও হ্যাপি। এবার হচ্ছে দুজনেই হ্যাপি হয়ে গেছি। প্রবলেম হচ্ছে অন্য একটা প্রবলেম, যেটা হচ্ছে আমাকে এখন টাকাটা অ্যাকাউন্টে ঢোকাতে হবে। হ্যাঁ, টাকাটা অ্যাকাউন্টে ঢোকাতে হবে, কী করে টাকাটা অ্যাকাউন্টে ঢোকাবো সেটাই চিন্তা করছি। তো দেখা যাক কী করা যায়। তো আজকে মোটামুটি সকালবেলায় গিয়ে 800 টাকার ব্যবসা করেছি, আর এখন 800 টাকার ব্যবসা করলাম, টোটাল 1600 টাকার ব্যবসা করেছি। 1600 টাকার মধ্যে 6 টাকারও তেল পড়েনি, ঠিক আছে। এই 6 টাকারও তেল মানে তেল ভরতে হয়নি, আগের দিন রাতেবেলায় মানে আমি গাড়ি চালিয়ে তেল ভরে রেখেছিলাম গাড়িতে, ঠিক আছে। আগের দিন রাতেবেলায় উটপটাং ট্রিপ করেছি, বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে চলে আসার পর আবার আমি গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি রাত্রি 10:30টার সময়। হ্যাঁ, একটি ভালো ট্রিপ পাই, সেই ট্রিপে বেরিয়ে পড়ি। আবার সেই প্যাসেঞ্জারকে আবার রিটার্নে নিয়ে আসি, আর মাঝখানে ওই প্যাসেঞ্জারকে নামিয়ে যখন 1 ঘন্টা সময় পেয়েছিলাম, সেই 1 ঘন্টাতে আরও দুটো ট্রিপ মেরে নিই। তো সেইটার ভিডিও আমি আলাদা করে বানাইনি, যার কারণে আমার হচ্ছে একটু ভালো ইনকাম হয়ে যায় বলতে পারো। হ্যাঁ, একটু ভালো ইনকাম হয়ে গেল, এবং তারপরে আমি আর তেল ভরতে লাগিনি, মানে তেল ভরে নিয়েছিলাম আগের দিন, তাই আজকে আর তেল ভরতে লাগিনি। তো আজকে মোটামুটি 1600 টাকা নেট ইনকাম করে বাড়ি যাচ্ছি। হ্যাঁ, এক বেলাতে 1600 টাকা ইনকাম হয়ে গেল, বুঝতে পারছো, সলিড ইনকাম বলা হয় একে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে ভাই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আর আমি গাড়ি চালাতে চালাতে ভিডিও শ্যুট করছি এরকমভাবে এক হাতে ধরে, তো তোমরা এইসব ট্রাই করো না, আমি প্রো ড্রাইভার, ঠিক আছে। তো চলো প্রো ড্রাইভারকে একটু সাপোর্ট করো।